বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন।
কিরে বিট্টু বন্ধু, তুই দেখছিস গান গাইছিস, তোর মনে এত কিসের ফুর্তি ধরেছে? আমাকেও একটু বল না রে, আমি তোর আনন্দে আনন্দিত হই।
বলবে রে বলবো, তোকে তো বলার জন্যই আমি বসে বসে এখানে গান গাইছিলাম আর তোর জন্য অপেক্ষা করছিলাম।
তা তাই নাকি রে বন্ধু? তা বল বল দেখি, কি বলার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলি? তোর কথা শোনার জন্য যে আমার মনটা আকুলি বিকুলি করছে রে। বল বল বন্ধু, তাড়াতাড়ি বল দেখি।
তার আগে বল তো রে বন্ধু, আমরা কতদিন থেকে বিয়ের দাওয়াত খাই না।
বন্ধু রে, সে কথা আর মনে করিয়ে দিস না রে। বিয়ে বাড়িতে আমরা বেশি খাই বলে আমাদেরকে কেউ দাওয়াতই করে না। কিন্তু হঠাৎই এতদিন পরে এসব কথা বলছিস কেন রে? আর আমাকে বা দাওয়াতের কথা মনে করেই দিলি কেন রে?
শোন শোন, মনে করিয়েছি এই জন্য যে আমরা যে একটা বিয়ের দাওয়াত পেয়েছি রে।
কে রে, কে সেই মহান হৃদয়বান পশু যে আমাদের মতো পেটুককে
বেশি খাওয়ার জন্য
দয়া করেছে?
বন্ধুরে, সে আর কেউ নয়, আমাদের বানর বন্ধু রে, বানর বন্ধু।
কি বলছিস রে? শেষমেশ তাহলে বানর বেটা বিয়ের পিড়িতে বসেছে। তা কবে বিয়ে রে? আর আমাদের দাওয়াতি বা কবে রে? শুধু কি আমাদেরকেই দাওয়াত করেছে নাকি আমাদের
বউদেরকেও দাওয়াত করেছে রে? ওহো বল্টু, একসঙ্গে যদি এতগুলো প্রশ্ন করিস তাহলে আমি কোনটার উত্তর দিব রে? তবে শোন, আগামীকাল বানরের বিয়ে, বানর বন্ধু তোর আর আমার বউকেও দাওয়াত করেছে।
লে হালুয়া।
এই শালা বল্টু, তুই আমার ডায়লগ কেন বলছিস রে?
আরে বিট্টু বন্ধু রে, আমি তো খুশির ঠেলায় বলেই তোর ডায়লগ বলে ফেলেছি।
ইচ্ছা রে, আমিও বিয়ের দাওয়াতের খুশির ঠেলায় যে নিজের ডায়লগই ভুলে গিয়েছিলাম।
রাতের বেলায়।
এ কিরম কি, এই এত রাতে ওই আয়নার সামনে আটা ময়দা নিয়ে ব্রাশ দিয়ে ঘষে ঘষে মুখে লাগাচ্ছ কেন?
ওগো, বিয়ের পরে এই প্রথমবার তোমার সঙ্গে কারো বাড়িতে দাওয়াত খেতে যাব, তাই তো রাত থেকেই সাজগোজ শুরু করে দিয়েছি। <laughs> ভালো করিনি গো?
ওরে আমার আটা ময়দা মাখা বউ, দাওয়াত তো খেতে যাব কাল দুপুরে, আর তুমি রাতের বেলা না ঘুমিয়ে সাজুগুজু করছো। পরে আবার দেখা যাবে বিয়ে বাড়িতে গিয়ে তুমি ঘুমিয়ে পড়েছ। এখন এসো তো এসো, ঘুমিয়ে পড়ো, তা না হলে যে কাল দাওয়াতের বাড়িতে খাবার টেবিলে ঘুমিয়ে পড়বে।
ওগো, তুমি তো ঠিক কথাই বলেছ, যদি দাওয়াতের বাড়িতে না খেয়েই ঘুমিয়ে পড়ি তখন? না না বাবা, তাহলে আর দেরি করা যাবে না, এখনই আমি ঘুমিয়ে পড়ি।
এরপর সকালবেলায়,
কি গো চুমকি, আমাকে খেতে দাও।
ওগো, এখন যদি তুমি খাও তাহলে দুপুরে বানর দাদার বিয়েতে কি খাবে?
চুমকি, কথাটা তো তুমি ভালোই বলেছ। ঠিক আছে চুমকি, এখন তাহলে আমাদেরকে না খেয়ে থাকতে হবে। তাহলে বানরের বিয়েতে গিয়ে বেশি বেশি করে খেতে পারবো। যা গিফট দিব তার চেয়ে বেশি খেয়ে উসুল করে নিব।
এরপর তারা সবাই বিয়ে বাড়িতে যায়।
কিরে বিট্টু বন্ধু, বৌদি তোমরা এত তাড়াতাড়ি এসেছ? আরে আরে, বল্টুও দেখছি তার বউকে নিয়ে তাড়াতাড়ি চলে এসেছে।
হ্যাঁ রে বানর বন্ধু, হ্যাঁ আসলাম একটু তাড়াতাড়ি। ওই কথায় আছে না, খাওয়া দাওয়ার আগে আর মারামারির পরে যেতে হয়।
বিট্টু বন্ধুরে, তা তুই ঠিকই বলেছিস। তা বানর বন্ধুরে, খাবার দাবার কি রেডি হয়েছে নাকি? জানিস রে বানর বন্ধু, তোর বাড়িতে দাওয়াত খেতে আসবে বলে তোর বৌদি সারাদিন ধরে শুধু আটা ময়দা মেখেছে মুখে, কোনো রান্না বান্নাই করেনি যে।
হ্যাঁ রে বানর বন্ধু, আমারও তো ওই একই অবস্থা।
থাক থাক, তোদেরকে আর কিছু বলতে হবে না, তোরা বৌদিকে নিয়ে খাবার টেবিলে বস। দরকার পড়লে আমি তোদেরকে আগে খাইয়ে তারপর বিয়ে করতে যাব।
বল্টু রে বল্টু, দেখেছিস আমাদের বানর বন্ধু কত ভালো।
এরপর বানর তাদেরকে খেতে দেয়।
বন্ধুরে, এই দেখ, আমার বিয়েতে কত বড় মাছের মাথা রান্না করা হয়েছে।
ওরে বানর বন্ধু রে, শুধু শুধু দেখালেই হবে, এদিকে নিয়ে আয়, আমি আর তোর বৌদি মিলে ওই মাছের মাথাটা খেয়ে ফেলবো।
না রে বানর বন্ধু, ওই মাছের মাথাটা তুই আমাকে দে, আমি আর তোর বৌদি মিলে মজা করে খাবো। <laughs>
এই শালা বল্টু, ওই মাছের মাথাটা তো আমি আগে চেয়েছি, এখন আবার তুই কেন চাচ্ছিস রে?
এই শালা বিট্টুর বাচ্চা বিট্টু, ওই মাছের মাথা আমি আর আমার বউ মিলে খাবো, বুঝলি? এমনিতে আমার বউটা কেমন জানি চোখে কম দেখে রে।
এই শালা বল্টু, তুই আমার ওপর দিয়ে কথা বলিস, তবে রে তোকে।
এরপর বিট্টু শিয়াল আর বল্টু শিয়াল মারামারি লেগে যায়।
এ কি, এ কি করছো তোমরা?
ওগো, তোমরা মারামারি করো না, আমি খাবো না মাছের মাথা।
ওগো থামো, থামো তোমরা।
বিট্টু শিয়াল আর বল্টু শিয়ালের বউ তাদের ঝগড়া থামাতে সামনে যায়, আর বিট্টুর হাতে ধাক্কা লেগে বল্টু শিয়ালের বউ রুমকি শিয়ালিনী একটা বড় টেবিলের উপর পড়ে যায়, আর সাথে সাথে অনেক রক্তক্ষরণ হয়ে রুমকি শিয়ালিনী মারা যায়।
একই একই, আমার বউয়ের কি হলো রে? কি হলো আমার বউয়ের? এই বউ আমার কথা বলছে না কেন? বউ গো বউ, কথা বলো, কথা বলো তুমি।
শালা খাদক বন্ধুরা, মাছের মাথা নিয়ে মারামারি করতে গিয়ে অ্যাটেম্প টু মার্ডার করে ফেললি। এখন তো দেখছি তোদের জন্য আমার বিয়েটাই হবে না। কত সাধ ছিল একটা বিয়ে করব, শালার বেটা শালা।
এটা কেমন করে হলো? এটা তো আমি ইচ্ছে করে করিনি। বল্টু, চুমকি, তোমরা বিশ্বাস করো আমি নিজে থেকে কিছু করিনি।
বিট্টু রে, তোকে আমি এবার খাইছি রে। তুই আমার বউকে মেরে ফেলেছিস, এবার আমি তোর বউকে মারবো।
এই কথা বলে বল্টু শিয়াল বিট্টু শিয়ালের বউয়ের মাথায় একটা গ্লাস দিয়ে ঢিল মারে। সঙ্গে সঙ্গে চুমকি শিয়ালিনীও মাটিতে পড়ে যায়।
এ কি, রাম লক্ষ্মণ সীতাকে নিয়ে লঙ্কা কাণ্ড করেছিল, এখন তো দেখছি এই বিট্টু আর বল্টু মাছের মাথা নিয়ে পুরো কাণ্ড করছে, তাও আবার আমার বিয়েতে।
এইভাবেই সেই দিনটি কেটে যায়। আর বিট্টু শিয়াল বল্টু শিয়ালের ভয়ে তার বউকে নিয়ে অন্য বনে চলে যায়। আর এভাবে কেটে যায় বেশ কয়েক বছর।
কিরে বল্টু, তোকে না বলেছি তুই মন পরিষ্কার করে তারপরে আসবি আমার কাছে?
আগে সন্ন্যাসী মশাই, আমি তো ভালো মন নিয়েই আপনার কাছে এসেছি। এবার আমি যে ভালো হয়ে গেছি, আমি সবকিছু ছেড়ে দিয়ে আপনার শিষ্য হতে এসেছি গো। আমি আপনাকে আপনার মাথা ছুঁয়ে কথা দিচ্ছি, আমি আর কখনো মন্ত্রবিদ্যা নিয়ে খারাপ কিছু করব না।
ঠিক আছে, তুই তাহলে এই যজ্ঞে বস, আর আমি না ফেরা পর্যন্ত যজ্ঞ শেষ করবি, তাহলেই তুই মন্ত্র শক্তি ফিরে পাবি। তবে কারো ক্ষতি চাইলে তোকে আমি ধ্বংস করে দেব রে।
আচ্ছা আচ্ছা, আপনি যা চাইবেন আমি তেমনই করব।
শোন, কানে কানে তোকে একটা যজ্ঞের মন্ত্র বলে দিচ্ছি, তা না হলে যে আমাদেরকে যে বন্ধুরা দেখছে তারা আবার শুনে ফেলবে।
এরপর সন্ন্যাসী বল্টু শিয়ালকে মন্ত্র বলে দিয়ে তার কাজে চলে যায়। আর যাওয়ার সময় সে তার রূপ বদলে নেয়।
এই যে মেয়ে, আমাকে এক গ্লাস জল খাওয়াবে?
হ্যাঁ খাওয়াবো, আপনি এই বারান্দায় বসুন, আমি এক্ষুনি নিয়ে আসছি জল।
শিলু, জল কাকে দিচ্ছিস? মা, একটা পুরো দাদুকে দিচ্ছি। মারে, কেউ জল খেতে চাইলে তাকে শুধু জল দিতে হয় না। দাঁড়া, ঘরে মুড়ি আর গুড় আছে, আমি নিয়ে আসছি। মা, তুমিও চলো না। আচ্ছা ঠিক আছে, চল। দাদু, এই নিন মুড়ি আর জল।
এগুলো আবার কেন দিলি রে মা?
এগুলো আমার মা দিয়েছে। মা, এদিকে এসো। খান বাবা খান, এগুলো ছাড়া যে আমাদের ঘরে আর কোনো খাবার নেই। তখনই সন্ন্যাসী তার আসল চেহারায় ফিরে আসে আর তার পরিচয় তাদেরকে বলে দেয়। আরে সন্ন্যাসী বাবা, আপনি কি সৌভাগ্য আমার, আপনি আমাদের বাড়িতে।
মারে, আমি তোদের মতো ভালো পশুদেরকে সশরীরে দেখা দেই। তোরা যে অনেক ভালো পশু। এবার বল দেখি তোরা কি বর চাস আমার কাছ থেকে?
বাবা, ঈশ্বর আর আপনার আশীর্বাদে আমরা বেশ ভালোই আছি, আমাদের কিছুই লাগবে না।
তা বেশ, তোরা যদি কখনো বিপদে পড়িস তখন আমাকে স্মরণ করবি।
আচ্ছা ঠিক আছে।
আমি তাহলে এবার আসি রে মা।
এই কথা বলে সন্ন্যাসী সেখান থেকে অদৃশ্য হয়ে যায়।
আপনি এসেছেন বাবা?
বল্টু, চোখ বন্ধ করেও আমার উপস্থিতি টের পেয়েছিস? তার মানে তুই মন্ত্রতন্ত্রে শক্তিশালী হয়ে গেছিস।
বাবা, আমি তো এই দিনটার জন্যই অপেক্ষা করছিলাম। আমি তাহলে একটু আসছি গো।
যা তবে, কারো ভালো ছাড়া খারাপ করিস নে কিন্তু।
বাবা মা, আমার খেতে ইচ্ছে করছে না।
না রে মা না, তুই আরেকটু খেয়ে নে, তুই তো এখনো কিছুই খাসনি। এভাবে যে না খেয়ে থাকলে তুই অসুস্থ হয়ে পড়বি।
হ্যাঁ রে মা, আর একটু খেয়ে নে।
খেয়ে নে, খেয়ে নে, শেষ খাওয়াটা খেয়ে নে।
বল্টু তুই?
বল্টু দাদা তুমি?
হ্যাঁ রে হ্যাঁ, আমি আবার ফিরে এসেছি। শুধু প্রতিশোধ নেওয়ার জন্য রে, প্রতিশোধ নেওয়ার জন্য। বিট্টু, তুই একটা মাছের মাথার জন্য আমার বউকে মেরে ফেলেছিলি, সে কথা যে আমি এখনো বলিনি রে। তোকে তো আমি ছাড়বো না।
এই কথা বলে বল্টু তার মন্ত্র বলে বিট্টুদের ঘরে আগুন লাগিয়ে দেয়। বাবা, মা, বাঁচাও, আগুন, আগুন!
বাঁচাও বাঁচাও, কে আছো, কে আছো, আমাদেরকে বাঁচাও বাঁচাও, মরে গেলাম যে আমরা। না না বল্টু, তুই এমনটা করতে পারিস না।
<laughs> মর, এবার পরিবার নিয়ে মর। <laughs>
ওগো, এখন কি হবে? না না, সন্ন্যাসী বাবাকে ডাকতে হবে। সন্ন্যাসী বাবা, সন্ন্যাসী বাবা, আপনি আমাদেরকে বাঁচান।
এই বল্টু, এটা তুই কি করলি?
বাবা, আপনি এখানে?
এরপর সন্ন্যাসী তার মন্ত্র বলে আগুন নিভিয়ে দেয়।
বল্টু, তুই তোর কথার মান রাখিসনি, আমি এবার তোর বিচার করব।
বাবা, আপনি জানেন না ওই বিট্টু আমার বউকে মেরে ফেলেছে।
আমি সবই জানি রে, যা ঘটেছে সেটা কারো ইচ্ছেতে ঘটেনি, এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল। বল্টু, তুই মন্ত্রের অপব্যবহার করেছিস, তাই তো তোর সকল মন্ত্রতন্ত্র আমি নিয়ে নিলাম।
না।
এবার তুই চিরদিনের জন্য আমার চোখের সামন থেকে চলে যা।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি চলে।
বাবা, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি না থাকলে আমাদের যে আজ কি হতো।
মারে, তোদের আর কোনো ভয় নেই, আমি এখন থেকে সব সময় তোদের বিপদ থেকে রক্ষা করব।
মা বাবা, তাহলে তো আমাদের আর কোনো ভয় নেই। সন্ন্যাসী দাদু জিন্দাবাদ। শিমুলতলি বনে চুমকি শিয়ালিনী তার একমাত্র মেয়ে শিলুকে নিয়ে বাস করে। চুমকি শিয়ালিনীর স্বামী বিট্টু শিয়াল একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তাই চুমকি শিয়ালিনী অন্যের বাড়িতে কাজ করে সংসার চালায়। কি ব্যাপার, আর শিলু এখনো বাড়িতে আসছে না কেন? স্কুল তো অনেক আগে ছুটি হয়েছে। আরে ওটা বেলা আসছে না? আরে আরে, বেলার হাতে দেখছি একটা পুতুল। বাহ, পুতুলটা তো দেখছি অনেক সুন্দর। আয় আয় বেলা, আমার কাছে আয়। তোর পুতুলটা নেবার জন্য আমি এখানে দাঁড়িয়ে তোর জন্য অপেক্ষা করছি। এই বেলা, দাঁড়া, তোর হাতের পুতুলটা আমাকে দিয়ে দে বলছি।
পুতুল আমি তোকে দিব কেন? পুতুলটা বাবা আমাকে মেলা থেকে কিনে দিয়েছে, তোকে দিব কেন?
বেলা, তোকে দিতে বলেছি পুতুলটা, আমাকে দিয়ে দে।
না না, আমার পুতুল আমি তোকে দেব না।
ঠিক আছে, তুই যখন দিচ্ছিস না তখন আমি নিজে নিয়ে নিচ্ছি।
এই শিলু, পুতুল আমাকে দিয়ে দে। মা, শিলু আমার পুতুল নিয়েছে।
শিলু বেলার পুতুল নিয়ে বাড়িতে চলে যায়।
এই শিলু, এইদিকে আয় তো। কি হয়েছে মা, আমাকে ডাকছো কেন? আজ স্কুল থেকে আসতে এত দেরি করলি কেন? আরে তোর হাতে একটা পুতুল দেখছি, তুই পুতুল পেলি কোথায়? যেখান থেকে ইচ্ছা সেখান থেকে পেয়েছি, সেটা তোমাকে বলতে হবে নাকি? তুমি তো আমাকে পুতুল কিনে দিতে পারো না, আবার জিজ্ঞাসা করছো পুতুল কোথা থেকে নিয়ে এসেছে? শিলু চুমকির কোনো কথার উত্তর না দিয়ে সোজা তার ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেয়। আর অন্যদিকে,
মা, ওই শিলু আমার পুতুল নিয়েছে।
কি, ওই শিলুর এত বড় সাহস? আমার সাথে চল, ওর একদিন কি আমার 10 দিন। আমার মেয়ের পুতুল নিয়েছে, কত বড় সাহস! এই চুমকি, চুমকি, তোর মেয়ে কোথায়?
আরে বাঘিনী মামি, আপনি আপনি এত রেগে আছেন কেন? কি হয়েছে?
তোর মেয়েকে ডাক, তোর মেয়ে আমার মেয়ের পুতুল নিয়ে এসেছে কেন? হুম?
দাঁড়ান বাঘিনী মামি, আমি শিলুকে ডাকছি। শিলু, আয় শিলু, এদিকে আয়। ওহ, এই মায়ের জন্য তো বেলার পুতুল দিয়েও খেলা করতে পারছি না। কি হয়েছে, ডাকছো কেন? ওদের পুতুল এক্ষুনি দিয়ে দে।
চুমকি, তুই ভালো দেখে তোর মেয়েকে কিছুই বললাম না, তোর মেয়েকে তুই সাবধান করে দিস, আর কখনো যেন এমন কাজ না করে। চল রে বেলা মা।
এই কথা বলে বাঘিনী তার মেয়েকে নিয়ে চলে যায়। শিলু, তুই যদি আর এমনটা কখনো করিস তাহলে কিন্তু তোকে আমি মেরেই ফেলবো। তোর জন্য সবার কাছে আমার কত কথা শুনতে হয়। এইভাবেই সেই দিনটি কেটে যায়। সন্ধ্যায় শিলু, খেয়ে নে, আয় এদিকে, খেতে আয় রে মা। আসছে মা। একে মা, আলু ভর্তা ডাল দিয়ে ভাত, একটা ডিমও নেই। শিলু মারে, তুই তো জানিস আমাদের অভাবের সংসার, ঠিক মতো তিন বেলায় খাবারই জোগাড় করতে পারি না। মাছ, মাংস, ডিম এসব কোথায় পাবো রে মা? আমি অত কিছু বুঝতে চাই না, খাবো না আমি এগুলো দিয়ে ভাত খাবো না। এটা তুই কি করলি? ভাত খাবি না তাই বলে কি তুই খাবারগুলো এভাবে ফেলে দিবি? এই খাবারের জন্যে আমি অন্যের বাড়িতে কাজ করি, আর তুই এই খাবারগুলো এভাবে ফেলে দিলি। ফেলে দিয়েছি, বেশ করেছি। প্রতিদিন কি এসব দিয়ে ভাত খাওয়া যায় নাকি? তাই ফেলে দিয়েছি। এই কথা বলে শিলু তার শোবার ঘরে চলে যায়। পরের দিন সকালে, কি রে মা শিলু, তুই এখানে খেলছিস? হ্যাঁ খেলছি, তাতে কি হয়েছে? কি হয়েছে মানে? তুই স্কুলে যাবি না? না, আমি স্কুলে যাব না। শিলু, তুই কিন্তু দিন দিন অনেক খারাপ হয়ে গেছিস। ভালোই ভালোই বলছি, স্কুলে যা, তা না হলে কিন্তু আমার থেকে আর কেউ খারাপ হবে না। ঠিক আছে যাচ্ছি। স্কুলে তুমি যতই পাঠাও মা, আমি কিন্তু স্কুলে যাচ্ছি না। এরপর শিলু স্কুল ড্রেস পরে স্কুলে যাবার নাম করে পথে দাঁড়িয়ে থাকে। কি রে বেলা, স্কুলে যাচ্ছিস? হ্যাঁ যাচ্ছি। শোন বেলা, সেদিনের জন্য আমি দুঃখিত। চল আমরা আজ স্কুলে না গিয়ে ঘুরে বেড়াই।
না না, আমি স্কুলে যাব, মা জানতে পারলে খবর খারাপ করবে। চল শিলু, তুইও স্কুলে চল।
ধুর, আমি যখন বলেছি আমি আজ স্কুলে যাব না তো যাবই না, তুইও যাবি না। শোন, তোর মা কেমন করে জানবে? তোর মা তো জানে তুই স্কুলে গিয়েছিস। তাছাড়া তোর মা তো স্কুলে আসবে না তোকে দেখতে যে তুই স্কুলে এসেছিস নাকি বাইরে খেলা করছিস। চল আমরা হরিণী কাকে আম গাছ থেকে আম পেড়ে খাই।
আম? আচ্ছা ঠিক আছে, আম তো আমার অনেক পছন্দ। চল শিলু, তাহলে আমরা হরিণী কাকির আমই পেড়ে খাই।
আরে বাহ, আমগুলো কি সুন্দর পেকে আছে, দেখেছিস বেলা? দাঁড়া বেলা, আমি ওই লাঠি দিয়ে আমগুলো পারি।
শিলু, সাবধানে পারিস।
আম পাড়ার শব্দে হরিণী বাইরে চলে আসে।
এই কে রে, কে আমার গাছের আম পাড়ছে? শিলু পালা, হরিণী কাকিমা আসছে।
এই বেলা দাঁড়া, আমগুলো তো আগে কুড়িয়ে নিয়ে যাবি নাকি?
এই এই, তুই চুমকি শিয়ালিনীর মেয়ে না? দাঁড়া দাঁড়া বলছি। ইস, একটুর জন্য ধরতে পারলাম না। তাতে কি হয়েছে, তোর মায়ের কাছে যাচ্ছি বিচার নিয়ে। আজ তোকে তোর মায়ের হাতে আচ্ছা মতো পিটুনি খাওয়াবো। আমাকে না বলে আম গাছে আম পাড়া।
আরে হরিণী দিদি, তুমি এই অসময়ে আমার কাছে?
শোন চুমকি, তোর মেয়েকে তো আদরে আদরে মাথায় তুলে রেখেছিস, তাই বলছি ওকে একটু শাসন কর, তা না হলে তোকে কিন্তু পরে পস্তাতে হবে।
হরিণী দিদি, আমার মেয়ে কি করেছে?
কি করেছে? তোর মেয়ে চুরি করেছে, আমার গাছের আম চুরি করেছে।
ঠিক আছে হরিণী দিদি, শিলু আসুক, আজ ওকে আমি ইচ্ছা মতো বকে দেব। এভাবেই সেই দিনটি কেটে যায়। বেশ কিছুদিন পর এই কিট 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 kit kit. আরে বেলা, তুই? মুমা, তুই তো অনেক সুন্দর জামা পরেছিস। বাহ বেলা, তোর জামাইটা তো খুব সুন্দর।
এই ছাড় ছাড়, আমার জামা একদমই ধরবি না। তোর ওই নোংরা হাত দিয়ে আমার জামা ধরবি না। ছাড় ছাড় বলছি।
তোর জামা না ধরলাম তাতে কি হয়েছে? শোন বেলা, আমিও তোর চাইতে অনেক সুন্দর দামি জামা বানাবো, এই আমি বলে রাখলাম। তখন দেখবি আমার জামা তোকে আমি ধরতে দেব না।
সে পরে দেখা যাবে, আগে জামা তো বানা।
শিলু বাড়িতে চলে যায় আর তার মাকে বলে, মা, ও মা, আমাকে বেলার মতো সুন্দর একটা জামা বানিয়ে দাও না। মারে, সেদিনই তো তোকে জামা বানিয়ে দিলাম, এখন তো আমার কাছে কোনো টাকা নেই, তোকে আমি জামা কেমন করে বানিয়ে দিব বল? সেটা আমি জানি না, তুমি আমাকে বেলার মতো সুন্দর জামা বানিয়ে দিবে এটাই আমি জানি। আমি পারবো না রে মা, তোকে এখন জামা বানিয়ে দিতে পারবো না। তুই কেন বুঝতে পারছিস না? আমার হাতে কোনো টাকা নেই, যে টাকা কাজ করে পাই তা তো আমাদের মা মেয়ের তিন বেলার খাবার আর তোর স্কুলের বেতন দিতেই সব শেষ হয়ে যায়। তোকে আবার এই মুহূর্তে কি করে জামা বানিয়ে দেই রে মা? কি বললে? তুমি আমাকে জামা বানিয়ে দিতে পারবে না? তোমার মতো মায়ের আমার কোনো দরকার নেই, চলে যাও তুমি এ বাড়ি থেকে, আমি তোমাকে কখনোই মা বলবো না। কি কি বললি? আমার আর তোর কোনো দরকার নেই? ঠিক আছে, আমি এ বাড়ি থেকে চলে যাব। আচ্ছা, আমি তাহলে এ বাড়ি থেকে চলেই যাচ্ছি, তোর অত্যাচার আমার আর সহ্য হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, যাও যাও, আর কখনোই এসো না। নিজের মেয়েকে একটা জামা বানিয়ে দিতে পারে না, সে হয়েছে আমার মা, যত সব। এরপর চুমকি শিয়ালিনী রাগ করে হরিণীর কাছে যায় আর সব কথা হরিণীকে খুলে বলে।
চুমকি, তোকে তো আগেই বলেছিলাম মেয়েটাকে আদরে আদরে মাথায় তুলিস না, বাচ্চাকে আদরের পাশাপাশি শাসনও করতে হয়। কিন্তু তুই তো আমার কোনো কথাই শুনিসনি। ও যা অন্যায় করেছে সবই মেনে নিয়েছিস।
আমি ভুল করেছি হরিণী দিদি, এখন আমি কি করব? শিলু তো দিন দিন অনেক খারাপ হয়ে যাচ্ছে, ওর ব্যবহার এত খারাপ হয়ে গেছে যা বলার মতো না।
শোন চুমকি, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমার মনে হয় এই বুদ্ধিতে কাজ করলে শিলু ভালো হয়ে যেতে পারে।
কি বুদ্ধি হরিণী দিদি, আমাকে তাড়াতাড়ি বলো।
তুই 2-3 দিন বাড়িতে যাবি না, শিলু তোর অনুপস্থিতিতে ওর ভুলগুলো নিশ্চয়ই বুঝতে পারবে।
হরিণী দিদি, তুমি একদম ঠিক বলেছ। ঠিক আছে, আমি তাহলে 2-3 দিন বাড়িতে যাব না। মা তো বাড়ি থেকে সত্যি সত্যি চলে গেছে, তো যাক চলে, তাতে আমার কি? ও, আমার খুব খিদে পেয়েছে, যাই কিছু খেয়ে নেই।
কি রান্নাঘরে তো কোনো খাবারই নেই, এখন আমি তাহলে কি খাবো? এখন আমি কি না খেয়ে থাকবো? না না বাবা, আমি তো খিদের জ্বালা একদমই সহ্য করতে পারি না। আমি বরং বেলাদের বাড়ি যাই, গিয়ে কিছু খাবার নিয়ে আসি। বাঘিনী দিদা, আমাকে একটু খাবার দিবে?
কি বললি? তোকে আমি খাবার দেব? যা ভাগ এখান থেকে। তোর মতো একটা বেয়াদব মেয়েকে আমি খাবার দেব? তুই তো তোর মাকে বাড়ি থেকে বের হতে বাধ্য করেছিস, তাই তো তোর মা তোকে ছেড়ে চলে গেছে। এখন বোঝ ঠেলা, মা ছাড়া কেমন লাগে।
যাই, হরিণী কাকির কাছে যাই। বাঘিনী দিদা তো আমাকে খাবার দিল না, বরং কতগুলো কথা শুনিয়ে দিল। হরিণী কাকিমা, আমাকে একটু খাবার দেবে?
তোকে কোনো খাবার দেব না, আমি কোনো চুন্নি মেয়েকে খাবার দেই না। যা যা এখান থেকে।
এরপর শিলু বাড়িতে চলে আসে। মা, ও মা, কোথায় তুমি? ফিরে এসো, আমি যে তোমাকে ছাড়া অসহায় হয়ে গেছি। আমি তোমার সঙ্গে আর কখনো খারাপ ব্যবহার করব না। মা, ও মা। হরিণী দিদি, এখন আমি বাড়ি যাই, মেয়েটা যে না খেয়ে আছে।
চুমকি, আমার কেমন জানি মনে হচ্ছে শিলু আসলে তার ভুল বুঝতে পেরেছে। যা, এবার তুই এই খাবারগুলো নিয়ে বাড়িতে চলে যা, মেয়েটা যে তোর জন্য অনেক কান্না করছে।
এরপর চুমকি শিয়ালিনী বাড়িতে গিয়ে দেখে শিলু তার শাড়ি জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। শিলু, শিলু, মা, মা, তুমি এসেছো? মা, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি কখনো তোমার সঙ্গে খারাপ ব্যবহার করব না, আমি ভালো মেয়ে হয়ে থাকবো। তুমি তারপরও আমাকে ছেড়ে যেও না মা, যেও না, তোমাকে ছাড়া যে আমি অসহায়। ঠিক আছে রে মা, আমি তোকে ছেড়ে আর কখনো যাব না। তবে যদি আবার তুই খারাপ ব্যবহার করিস, আমার কথা না শুনিস, অন্যের সঙ্গে খারাপ আচরণ করিস, তাহলে কিন্তু আমি আর কখনোই ফিরে আসবো না। না না মা, আমি আর কখনো খারাপ ব্যবহার করব না, কারো জিনিস না বলে নেব না। আমি বুঝতে পেরেছি বাবা মা ছাড়া সন্তানদের পৃথিবীতে কোনো মূল্য নেই, কেউ ভালোবাসে না বাবা মা ছাড়া।
মা, আমি সব বুঝতে পেরেছি, তুমি না থাকায় আমি আর কখনো তোমার সঙ্গে খারাপ ব্যবহার করব না, এই তোমাকে কথা দিচ্ছি। ঠিক আছে রে মা, আমি তাহলে তোকে ছেড়ে আর কখনো যাব না, আমি তোকে কথা দিচ্ছি। বন্ধুরা, তোমরা তোমাদের বাবা মা আর বড়দের সঙ্গে ভালো ব্যবহার করবে, তা না হলে আমার মতো বিপদে পড়বে।